এই টাকা দাও, মিস্ত্রি কেমন মানুষ বারবার আমার কাছে টাকা চাই।
কিসের টাকা?
বিড়ি বিড়ি খাওয়া টাকা চাচ্ছে আমার কাছে।
কার কাছে? এই না হেন আপনি, এই এই আপনি এদিকে হেন, এই এদিকে হেন আপনি, আহেন আহেন এদিকে হেন।
কাজ করতাছি তো, কাজ করতাছি। হ্যাঁ বলেন। হ্যাঁ কি আছে?
আপনি কোন আকলে যে ওর কাছে বিড়ি খাওয়ার টেস্ট আইছেন?
না বিড়ি খাওয়ার টেস্ট চাই নাই তো।
কে টেস্ট আইছেন?
আমি কইছি বকশিস দিবান কি, যে ডালাই দিছি। কয় টাকা নাই। আমি কইছি ফকিরের মেয়ে তোর কাছে টেকা থাকবো না কে?
ওরে ফকির মেয়ে কইছেন কে? ও আমার বউ।
কয় টেহা নাই, কয় টেহা নাই।
হ্যাঁ, ওরে আপনি বিড়ি খাওয়ার টেস্ট আইছেন কে?
ডালাই দিছি বকশিস দিব।
না ওরে বিড়ি খাওয়ার টেস্ট কইলেন কে যে বিড়ি খামু টেহা দাও?
না না বকশিসের কথা কইছি।
হ্যাঁ, কি কইছে?
বিড়ি খাবো, এই ফকিন্নির মেয়ে টাকা নিয়ে আই.
সাহস দেখে পাচ্ছি না। এটা কি হাসাই কইছেন আপনি?
না ও কথা কই নাই তো, কইছি ঢালাই দিছি প্রথম প্রথম, তাহলে বকশিসটা দেন যাচ্ছি, সিগারেট বিড়ি খাওয়া লাগবো এইভাবে।
ওই দেখো ওই দেখো চাচি বিড়ি সিগারেট খাওয়া লাগবে, চাচি টাকা দাও।
মিস্ত্রি ভাই, হ্যাঁ এই কথা
কে বলে এই যে কইলো,
না না ওইভাবে কই নাই তো, আপনি তো বুঝতে পারেন নাই।
কোন ভাবে কইছেন আপনি?
আমি কইছি পয়লা ঢালাইটা দিলাম, কইলাম যে তাহলে প্রথম প্রথম ঢালাইটা দিলাম, তাহলে বকশিস দেন, বকশিস দিলে আমরা বিড়ি সিগারেট খেয়ে আরো, এইভাবে কইছি।
হ্যাঁ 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 হ্যাঁ, কি এটা কোন হাদিসে লেখা আছে যে ডালাই দিলে টেহা দেন নাকি?
এখন হ্যাঁ
কোন জায়গায় লেখা এটা আমার কোন?
না না বকশিস তো পাই সব জায়গায়, প্রথম ঢালাই দিলে বকশিস দেয়।
না, এটা কোন জায়গায় লেখা আছে? না, কোনে লেখা আছে যে ডালাই দিলে ইটের গাঁথনি দিলে আর টেহা দেন নাকি?
হ্যাঁ
আপনি এটা কোনে লেখা দেখছেন? আপনি নিয়ম কইবেন, আপনার আমি এক প্যাকেটের জায়গায় 10 প্যাকেট সিগারেট এনে দেবো।
আর খালি গালাগালি দেয় আমার।
কে?
কি আর ই যায়নি মাসে খাই হলো স্টার সিগারেট, আপনি বিড়ি দিবেন যায় ওই ই খাই সিগারেটই খাই,
হ্যাঁ
খাই হলো স্টার সিগারেট দিবেন হলো আকিজ বিড়ি। এটা আকিজ বিড়ি দেখি কি হবো কি?
বাবা রে, ওইটা কি সিগারেট? কয়টা করে দাম ওটা?
এটা ব্ল্যাক ডায়মন্ড, এটার দাম 5 টাকা।
কয়টা দাম ওটা? কয়টা দাম? তাহলে তো সিগারেট আনছেন আর টেহা দেন না কোনো। যাও
বড় লোক মিস্ত্রি বুঝেছো, সকালে তো আমার খুবই কষ্টে, এক এক কথা কচ্ছে খালি।
কি যাও নিয়ে, হ্যাঁ 100 টাকা দাও, যাও এ থেকে আইনা
ফকিন্নির মেয়ে এইটা করো ওইটা করো, টাকা নিয়ে এসে দাও। তুমি দাও গা, আমি দিতে পারবো না।
অল্প অল্প কাটন।
ডাক দিয়ে দাও।
এই নেন চাচা ধরেন, আর ফকিন্নির মেয়ে এটা কইেন না। আবার কয় আমার মার বিয়ে করবে, এসব কথা কেন কয়?
আচ্ছা আমরা না না আমরা খুব খুশি এই যে
হ্যাঁ
হ্যাঁ কি কয়?
100 টাকা 1000 টাকা।
কয় আমার মার বিয়ে করবে, এসব কথা কেন কয়? এসব কথা কেন কয়?
আপনি এই কথা কইছেন কে? হ্যাঁ মায়ের বিয়ে করবেন এটা কইছেন কে?
না না ও কথা কই নাই তো,
আপনি 3 বিয়া করছেন, হ্যাঁ মায়ের আপনার কাছে বিয়ে দেবো কিন্নি গা?
না ও কথা কই নাই তো, আমি ও কথা কই নাই, মিথ্যা কথা কই।
হ্যাঁ তোমার মায়ের দিবা, 3 বিয়া করছে।
হ্যাঁ আমার মা খেয়ে দিয়ে কাজ পায় না, বিয়ে দেবে।
এখন 100 টাকাতে কি করবেন আপনি?
আরে সিগারেট আনো।
হ্যাঁ এখন শোনেন, আমি আপনার একটা কথা কই না হেন, এই যে আপনারা যে
দেখেছো সত্যি কথা কয়ে বেরিয়ে গেল।
হ্যাঁ
কাম করার সময় কোন ডালাই দিলে টেহা দেন নাগে, তারপর ইট দিলে
হ্যাঁ
ঢালাই দেয়া কি, ইট
টেহা দেন নাগে।
হ্যাঁ
দুটো ইট দেওয়ার পরে তো কাছে আগে টাকা দেন, কিস্তি দেওয়া লাগবে। ওনার সব কাজ আমাদের বাড়ি এসে।
আচ্ছা এটা কি কোনো দেওয়ার নিয়ম আছে? এই যে 100 টাকা নিলেন যে
না এটা তো বকশিস, খুশি হয়ে দিলেন, কাম করবো, কামে ফুর্তি থাকবো অন্যরকম।
ফুর্তি থাকবো, আপনি কাম তো ওই যে ঠিক মতো শেষই করেন না।
না শ্বাস হ্যাঁ হ্যাঁ
আপনি যে রুজগুলা নিবেন, আপনি এই রুজগুলো একটা সম্পূর্ণ একবারে মনে করেন অন্যায় হইতাছে, কয়ে পারে না, নিয়মের মধ্যে পারে না।
আজকে কত কাম করছি, কামের মানে ই দিয়ে হারবেন না আপনি। ওইদিকে এটা ই পরিষ্কার করছি, এইদিকে যেটা বানাইছি ওটা ই করছি, ঢালাই দিছি, আবার ওই জন্য শাটার করতেছি, আবার রড কাট পানাইছি।
হুম, এই টিয়াটা পকেটে পড়েন কে? বের করেন না, এখনই বের করেন।
একটু পরে যাবো, না একটু পরে যাই, হাতের কামটা করে নই, হাতের কামটা করে নই, তারপরে যাইতেছি।
আপনার নাকি আরো কাম করতেছে, ওরা খাইবো না।